প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে ভাগ পদ্ধতিতে গ.সা.গু. নির্ণয় করা শিখব। আমরা প্রথমে এই দশ ও পনেরোর ভাগ পদ্ধতিতে গ.সা.গু. নির্ণয় করব। তো দেখো, আমরা এখানে প্রথমে দশ দিয়ে পনেরোকে ভাগ করব। এখানে আমরা প্রথমে একবার দেই দশকে দশ, ঠিক আছে। এখানে যদি আমরা দুইবার দিতাম তাহলে দশ দুগুণি কুড়ি হতো, পনেরো নিচে কুড়ি লেখা যেত না, ঠিক আছে। তাই আমরা এখানে একবার দিয়েছি। এখন আমরা এখানে বিয়োগ করব। এই পনেরো থেকে দশ বিয়োগ করলে আমরা পাবো পাঁচ। এরপর আমরা পাঁচের ডান দিকে এই দশকে লিখবো, ঠিক আছে, এই যে এখানে। এখন আমরা এই পাঁচ দিয়ে দশকে ভাগ করব, আমরা বাদ দেব দুই, পাঁচ দুগুণি দশ, মিলে গেল, ঠিক আছে। বিয়োগ করলে হবে শূন্য। এই পাঁচ হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। সুতরাং দশ ও পনেরো এর গ.সা.গু. এই পাঁচ, ঠিক আছে। একইভাবে আমরা এই বারো আর ষোলোর গ.সা.গু. নির্ণয় করব। তো দেখো, আমরা এখানে প্রথমে বারো দিয়ে ষোলোকে ভাগ করব, আমরা এখানে এক বাদ দেব, বারোকে বারো। এখন আমরা বিয়োগ করব, এই ছয়ের থেকে দুই বিয়োগ করলে চার, একের থেকে এক বিয়োগ করলে শূন্য, লেখার প্রয়োজন হয় না। এখন আমরা এই বারোকে এই চারের ডান দিকে এখানে লিখব, ঠিক আছে। এরপর আমরা এই বারোকে চার দিয়ে ভাগ করব, আমরা তিন বাদ দেব, তিন চারে বারো, বিয়োগ করলে শূন্য, মিলে গেল, হয়ে গেল, ঠিক আছে। সুতরাং বারো ও ষোলো এর গ.সা.গু. হলো এই চার, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই যে ভাগ পদ্ধতিতে গ.সা.গু. নির্ণয় করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।